না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
কুইন্টাল কুইন্টাল চাল চুরি করতে করতে যাদের অভ্যাস হয়ে গেছে তারা কুইসেক কুইসেক জলকে কুইন্টাল কুইন্টাল বলবেন, আমার তা নিয়ে কোনো অসুবিধা নেই। যেটা আরও বড় প্রশ্ন, উনি বললেন উনি ওখানকার সাংসদ, যেতে আমার কিছু করার নেই। করার নেই মানে আপনি তো এমপি, আপনি এমপি ল্যাডের টাকা পান, মানুষ আপনাকে ভোট দিয়েছে, করার নেই মানেটা কি? তার মানে কি আপনি পাপেট, পুতুল, তৃণমূলের হাতের পুতুল আপনি? আমাদের জনপ্রতিনিধিরা কারোর পুতুল হবে না, পুতুল জনপ্রতিনিধি।
প্রতিশ্রুতি মানে চিট করা বলেছেন না মুখ্যমন্ত্রী, প্রতিশ্রুতির কথা বলোই না, প্রতিশ্রুতি মানে চিট করা। তো ওই জন্য ওনারা প্রতিশ্রুতিও দেন না, চিটের ব্যাপারটা বলতে পারবো না। দেখো আমার বরকে দেখেছো তো? এরপরে তোমার মনে হয় আমি দেবাংশুর মতো একটা ওরাম মানুষের দিকে তাকিয়ে দেখবো? দেখবো কি দেখবো না। আমার বর যথেষ্ট টল, হ্যান্ডসাম, ইন্ডাস্ট্রিতে এত বছর কাজ করছে, আমার বরের কোটি কোটি ফ্যান। আর আমার বরকে আমি ছোট থেকে দেখেছি, ছোট থেকে আমার ক্রাশ ছিল আমার বর। এটা আমার ড্রিম কাম ট্রু যে আমি ছোট থেকে যাকে দেখে বড় হয়েছি তাকে আমি বর হিসেবে পেয়েছি। তো সেই জায়গায় দেবাংশু আশেপাশে আসছে না কোনোভাবেই। কুণাল ঘোষ তো মানে রসিকতা করতে গিয়ে, মজা করতে গিয়ে এরকম একটা কথা বলে ফেলেছেন, কিন্তু ওনার ভাবা উচিত ছিল যে উনি কাকে বলছেন, এটাই ভুল করে ফেলেছেন।
যারা পুজোর নাম করে আসলে চাঁদা তুলতে চান, তোলা তুলতে চান, কাটমানি তুলতে চান, তারা ভুলে যাবেন। যারা অপরাধীদের সঙ্গে ছিলেন, অপরাধীদের বাঁচাতে চেয়েছেন, তারা ভুলিয়ে দিতে চাইবেন। কিন্তু আমাদের তো বাড়ির মেয়ে মারা গেছে। আপনার বাড়ির কেউ যদি ধর্ষিত হয়ে খুন হতেন, আপনি তাদের ভুলতে পারতেন? পারতেন না, কেউ পারে না। আমরা আমাদের বাড়ির মেয়ের জন্য রাস্তায় রয়েছি। যারা যা দেখছেন এত হাজার হাজার মানুষ, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ হিন্দিতে কথা বলে, কেউ বাংলাতে কথা বলে, প্রত্যেকের জন্য তিলোত্তমা তার বাড়ির মেয়ে। আমাদের বাড়ির মেয়ের বিচার চাই।
দেবাংশু তো ভোটে হেরে গেছে, কি করে যে মুখপাত্র হয় আমি জানি না। ও তো ভোটে, ওকে ভোটে সিপিএমও হারিয়েছে, বিজেপিও হারিয়েছে, তাই না? ওখানে নয় বিজেপি জিতেছে, কিন্তু হেরেছে তো, যেতে তো নি। তারপরে কি করে মুখপাত্র হয় জানি না। আর কুণাল ঘোষ তো মানে এখন মুখপাত্র নয়, উনি বসে বসে শুধু রসিকতা করেন, মজা করেন মহিলাদের নিয়ে, এটা ওনাদের কাজ। কারণ এর বাইরে ওনারা বেরোতে পারবেন না। কিছু একটা করে তো মানে জীবন চালাতে হবে, কি করবে, এই করে জীবন চালাচ্ছে। কারণ বামেরা তো শিক্ষিত কথা বলে, পয়েন্ট টু পয়েন্ট কথা বলে, আর যে কথাটা বলছে তাতে ওনাদের থ্রেট কালচারই মনে হবে। কারণ আমার মনে হয় যে ওনারা তো শিক্ষিত কথা বলেন না, ওনারা খুব নোংরা ভাষায় মহিলাদের ছোট করে কথা বলেন। ওই জন্য বামেদের সব কথাই ওনাদের থ্রেট কালচার মনে হবে। এই থ্রেটটা ওনাদের পাওয়া দরকার, ওনারা থ্রেট পাওয়াটা দরকার।
আরো বেশি লোককে ডেকে পাঠানো হোক, আরো অনেককে ডেকে পাঠাতে হবে। যারা যারা যুক্ত ছিলেন সিন্ডিকেটের অংশ, সব কটাকে জেলে পুরতে হবে। খালি ডেকে পাঠালে হবে না, জেলে পোড়ানো অবধি আমাদের শান্তি নেই। এই কুণাল ঘোষ এরা একটা অপরাধী লোক, প্রিজন ভ্যান চাপড়ে চাপড়ে যাকে আপনারা সবাই চেনেন, ওনার কথাতে কি যায় আসে? আর আমি বলছি আমরা আরো হাসবো, উনি এখন হেসে নিন, ওনার কান্নার দিন খুব সামনে আসছে। লোকেদের মিথ্যে কথা বলে, লোকেদের নামে মিথ্যে কথা বলে তাদের জেলে ঢোকানো, ওনাকে যাতে ওই জেলের মধ্যে ঢুকিয়ে আমরা কাঁদাতে পারি তার ব্যবস্থা আমরা করছি, উনি যেন তৈরি থাকেন।
আগামীকাল শুনানি হওয়ার
পিছিয়ে গেছে কারণ রাজ্য সরকার তারা বলেছেন তাদের আরও একটু সময় চাই, তাদের জন্য পিছিয়ে গেছে, খালি পিছিয়ে গেছে বলবেন না। রাজ্যের সরকার চাইছে যাতে যত বেশি ডিলে করা, যেটা ডায়লগ ছিল না তারিখ পে তারিখ, যত পিছিয়ে দেওয়া যাবে তত মানুষের মন থেকে স্মৃতিটা চলে যাবে, এই তাজা যে একটা মেমোরি সেইটা চলে যাবে, আন্দোলন লড়াই ঝিমিয়ে যাবে বলে তারা ভাবছেন। তারা বুঝছেন না তিলোত্তমা যে আগুন লাগিয়েছে সে আগুন আসলে দাবানল হয়ে গেছে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ঘটনা, কল্যাণী মেডিকেল কলেজের ঘটনা, তৃণমূলের একটি গোষ্ঠীর সঙ্গে একটি মেয়ে সে সম্পৃক্ত হতে চায়নি বলে হোস্টেল ভেঙে ঢুকে মেয়েটিকে মারা হয়েছে। যারা মেরেছে তারা পুরুষ মানুষ, তারা সবাই তৃণমূলের নেতা। কাটোয়ার ঘটনা, আমি একদম নাম নিয়ে বলছি, নির্ভীক ব্যানার্জি, সেখানে জুলজির এইচওডি, তৃণমূলের নেতা, তিনি একটি মহিলাকে যৌন হেনস্থা করছেন বহুদিন ধরে। মেয়েটি এফআইআর কেন করেছে তার জন্য তার উপর হামলা হয়েছে, প্রাণঘাতী হামলা, মেয়েটি হাসপাতালে ভর্তি, কেউ তার সাহায্যে আসছে না, কেউ তার পাশে দাঁড়াচ্ছে না। এই থ্রেট কালচার আসলে মানুষকে ভয় দেখানোর চেষ্টা। মানুষ যদি কথাবার্তা কম বলেন তাহলে ওনারা এই যা যা দুর্নীতি করেন, শরীরের অর্গান বেচে দেওয়া, মৃতদেহ বেচে দেওয়া, ইউজ হয়ে যাওয়া সিরিঞ্জ দিয়ে ব্যবসা করা, সেগুলো চালাতে পারবেন। সেগুলো যাতে চালাতে না যায়, সেগুলো যাতে ওরা চালাতে না পারে, তাই এই থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা রাস্তায় থাকি। তৃণমূল করতে গেলে একটুখানি কম জানতে হয়, বেশি জেনে গেলে কেউ তৃণমূল করে না, বেশি বুঝে গেলে কেউ তৃণমূল করে না। যদি সে একেবারেই শয়তান না হন, যদি সে একেবারেই অপরাধী এতটাই না হন, বেশি বুঝলে কেউ তৃণমূলটা করে না। সে এখন ওদের ওই যে উডবার্ন টুডবার্ন আছে, মাঝে মাঝেই কেউ ধরা পড়লে চুরি করলেই বুকে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, ওইসব মাথা ব্যথা পা ব্যথা করে লাভ নেই, সব জেলে যাবে যারা যারা অপরাধ থেকে।
কেউ কি বাদ পড়ে যাচ্ছে ডাকা থেকে, কি মনে হয়?
অনেকে বাদ পড়ে যাচ্ছে, আরো অনেককে ডাকতে হবে, যাদের নাম আমরা শুনেছি, জুনিয়র ডাক্তাররা যাদের নাম স্পষ্ট করে বলেছেন, সবাইকে ডাকতে হবে। শুধু ডাকলে হবে না, আবার বলছি, জেলে পুরতে হবে।